হ্যালো বন্ধুরা, আমি সুখেন। আমি আবার চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেল ভ্রমণ পিপাসু সুখেনে আপনাদের সকলকে স্বাগত। শেষ পাহাড়ে বেড়াতে গিয়েছিলাম দু হাজার কুড়ি সালের মার্চ মাসে, গিয়েছিলাম দার্জিলিংয়ে। আর সেখান থেকে ফেরা সাত দিনের মধ্যেই শুরু হয়ে গিয়েছিল লকডাউন। আর এই লকডাউনের দুর্বিষহ সেই দিনগুলির কথা আর মনে করতে চাই না। আবার আমি চলেছি পাহাড়ে, প্রায় পাঁচ বছর পর আবার আমি পাহাড়ে ভ্রমণ করতে চলেছি। তবে এবার যাব আমি গ্যাংটকে। আর এর আগে আমি একবার গ্যাংটকে গিয়েছিলাম, সেটা দু হাজার পনেরো সালের মার্চ মাসে। আর আমি যাব, যেহেতু আমার এই ট্রিপটা খুব দেরি করে আমি প্ল্যান করেছি, তাই কলকাতা থেকে njp পর্যন্ত সরাসরি কোনো ট্রেনের টিকিট আমি পাইনি। তাই আজকে আমি যাব একটি বিকল্প পথে। আর তাই জন্য আমি চলে এসেছি এই কলকাতা স্টেশনে। এই দেখছেন আমার পিছনে কলকাতা স্টেশন। এই কলকাতা স্টেশন থেকে একটি বিকল্প পথে আমি যাব njp। তা কোন ট্রেনে যাব, কিভাবে যাব, সেই ট্রেনের টাইমিং কি, সেই ট্রেনের টিকিট ভাড়া কত, এই সমস্ত কিছু তথ্য বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তাহলে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর চলুন তাহলে স্টেশনের ভেতরে যাওয়া যাক।
স্টেশনের ভিতরে গেলেই বাঁ দিকে টিকিট কাউন্টার দেখতে পাবেন। টিকিট কাউন্টারের বাঁ দিকের রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে গেলেই আপনারা খাবারের দোকান পেয়ে যাবেন। এই পথ দিয়ে ভিতরে প্রবেশ করলেই আপনারা এক নম্বর প্ল্যাটফর্মে এসে পড়বেন।
এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এই এই ফুট ব্রিজটা আছে, এই ফুট ব্রিজ দিয়ে আমরা তিন নম্বরে যাব। এদিক দিয়ে হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মে আমরা নেমে।
আমার পিছনে যে দেখছেন ট্রেনটা দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে তেরো একশো পঁয়তাল্লিশ কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস। এই ট্রেনটি কলকাতা স্টেশন থেকে প্রতিদিন সন্ধ্যে সাতটা পঞ্চাশ মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে পরের দিন রাধিকাপুর পৌঁছায় সকাল ছটা পঁচিশ মিনিটে। কলকাতা স্টেশন থেকে রাধিকাপুরের দূরত্ব মোট চারশো উনআশি কিলোমিটার। পথে পড়বে সতেরোটি স্টেশন, আঠারো নম্বর স্টেশন হলো রাধিকাপুর। তবে আমরা রাধিকাপুর অব্দি যাব না, আমরা নেমে যাব বারসইতে। এই ট্রেনে আমাদের মোট প্রায় ন ঘন্টার মতো জার্নি করতে হবে। হচ্ছে আমার কোচ এস ফোর, এই কোচটা করেই যাবো। এই হচ্ছে।
চলুন এস ফোর কোচের ভিতর যাওয়া যাক। এখানে একটা বেসিন আছে। এবার টয়লেটগুলি দেখাবো। যেহেতু এটা শুরুর স্টেশন, তাই টয়লেটগুলি পরিষ্কারই আছে। স্লিপার কোচ যেমন হয় এই কোচটা তেমনই। আমাদের সিট নম্বর ছিল বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ এবং উনত্রিশ। সিটের গদির রেক্সিন খুব সুন্দর ও মোলায়েম। এখানে একটা আয়না আছে আর আছে চার্জিং পয়েন্ট। এবার এসি কোচ দেখাবো। এখন এসি কোচে বালিশ কম্বল দেওয়া হচ্ছে। এই এসি কোচের বাঁ দিকে হচ্ছে ছজনের কূপগুলো আর ডান দিকে হচ্ছে লোয়ার সিট আর আপার সিট। এবার এসি কোচের টয়লেট দেখাবো। টয়লেটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
ঠিক কাটায় কাটায় সাতটা পঞ্চাশ কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস ছেড়ে দিল কলকাতা স্টেশন। এর পরবর্তী গন্তব্য হচ্ছে নৈহাটি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
বাজে আটটা আটচল্লিশ, আমি পৌঁছে গেলাম নৈহাটি স্টেশনে। এই স্টেশনে ট্রেনটি থামবে দু মিনিট, আর এটি আসে দু নম্বর প্ল্যাটফর্মে। দু মিনিট পর নৈহাটি স্টেশন ছেড়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে। পরবর্তী স্টেশন হলো ব্যান্ডেল। চলুন আপনাদের সঙ্গে আবার ব্যান্ডেলে গিয়ে আমার দেখা হচ্ছে।
Pull stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts
এখন ঘড়িতে বাজে নটা পনেরো, আর আমি পৌঁছে গেলাম ব্যান্ডেল স্টেশনে। এখানে ট্রেনটি থামবে দু মিনিটের জন্য, আর এই প্ল্যাটফর্মটা হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম।
running wild.
আর ট্রেনটি এখন ব্যান্ডেল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এখন ঘড়িতে বাজে নটা পনেরো। পরবর্তী স্টেশন হলো অম্বিকা কালনা। তাহলে আপনাদের সঙ্গে অম্বিকা কালনাতে আবার দেখা হচ্ছে। এখন রাত নটা তেত্রিশ। রাতের খাবার আমি এখন খেয়ে নিচ্ছি। আর রাতের খাবারে আছে রুটি, তরকা আর পেঁয়াজ।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to
পৌঁছে গেলাম অম্বিকা কালনা স্টেশনে। এখন ঘড়িতে বাজে নটা পঞ্চাশ, আর এটি ঢোকে তিন নম্বর প্ল্যাটফর্মে। এই অম্বিকা কালনা আপনারা জানেন যে মন্দির নগরী। এখানে ট্রেনটি দাঁড়াবে দু মিনিট। এখন ঘড়িতে বাজে নটা বাহান্ন। অম্বিকা কালনা স্টেশন ছেড়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে। পরবর্তী গন্তব্য হচ্ছে নবদ্বীপ ধাম। চলুন নবদ্বীপ ধামে গিয়ে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে।
the light. Pull the stars From the sky, just two hearts running wild. Never sleep, never stop.
বন্ধুরা, পৌঁছে গেলাম বাংলার অক্সফোর্ড নবদ্বীপ ধামে। এখন বাজে দশটা আট, আর এটি হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। আর এখানে গাড়ি থামবে দু মিনিটের জন্য, আর এই গাড়িটি সতেরো মিনিট লেটে চলছে।
train নবদ্বীপ ধাম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। রাত হয়েছে, আপনাদের সঙ্গে আবার দেখা হবে মালদা টাউনে। এখন আমরা চলেছি ফারাক্কা বাঁধের উপর দিয়ে। এই বাঁধটি গঙ্গা নদীর ওপর অবস্থিত। উনিশশো একষট্টি সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয় এবং তা শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। সেই বছরের একুশে এপ্রিল থেকে বাঁধ চালু হয়। ফারাক্কা বাঁধ প্রায় সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট লম্বা এবং বাঁধটি প্রায় এক বিলিয়ন ডলার ব্যয় করে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় তৈরি হয়। এই বাঁধটি নির্মাণ করেছে হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি। বাঁধটিতে মোট একশো নটি গেট আছে। আপনারা যে সড়ক পথটি দেখছেন সেটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, যা বাঁধের উপর দিয়ে গেছে। আর আমার ট্রেনটি যে রেলপথে যাচ্ছে সেটাও এই বাঁধের উপর দিয়ে গেছে। এই বাঁধ যে শুধু উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গকে যুক্ত করেছে তা নয়, ভারতের উত্তর পূর্ব অংশকেও মূল ভূখণ্ডের সঙ্গে জুড়ে রাখতে বিশেষ সাহায্য করছে।
এটা হলো গৌড় মালদা। এখানে train দাঁড়ানোর কথা নয়, কিন্তু train দাঁড়িয়ে রয়েছে।
We're gonna, we're gonna be two hearts running wild.
ট্রেনটি মালদা স্টেশনে দুটো তিরিশে ঢোকার কথা ছিল, কিন্তু নির্ধারিত সময়ে পনেরো মিনিট আগেই মালদা স্টেশনে ঢুকে পড়েছে। আর ট্রেনটি এখানে এক চার নম্বর প্ল্যাটফর্মে আসার কথা ছিল, কিন্তু এসছে এক নম্বর প্ল্যাটফর্মে। আর ট্রেনটি এখানে দাঁড়াবে দশ মিনিটের মধ্যে।
যাবার গাড়ি এক নম্বর প্ল্যাটফর্ম।
মালদা স্টেশনে একটা কফি নিয়ে নিলাম, এখানে কফি খেয়ে নিই একটু। এখন রাত দুটো চল্লিশ, train মালদা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever
বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার দেখা হবে বারসই স্টেশনে ভোর চারটে পনেরো মিনিটে।
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna,
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে চারটে পঁচিশ মিনিট আর আমরা পৌঁছে গেলাম বারসই স্টেশনে। ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্মে ঢোকার কথা ছিল, কিন্তু ট্রেনটি ঢুকলো দু নম্বর প্ল্যাটফর্মে, আর ট্রেনটি চার মিনিট লেটে চলছিল।
we're gonna be,
Kolkata station থেকে বারসই পর্যন্ত আমাদের প্রায় ন ঘন্টা জার্নি করতে হলো। এই রাধিকাপুর এক্সপ্রেস বারসই স্টেশনে পাঁচ মিনিটের মতো দাঁড়ায়।
we're gonna, we're gonna be.
এই বারসই স্টেশন থেকে আমরা যাব njp, আর আমরা এখান থেকে ধরবো বারো পাঁচশো ছয় নর্থ ইস্ট এক্সপ্রেস। বারো পাঁচশো ছয় নর্থ ইস্ট এক্সপ্রেস বারসই স্টেশনে আসবে দু নম্বর প্ল্যাটফর্মে। বারো পাঁচশো ছয় নর্থ ইস্ট এক্সপ্রেসের সোর্স স্টেশন হলো আনন্দ বিহার টার্মিনাল দিল্লির, আর এটির শেষ স্টেশন হলো কামাখ্যা জংশন। নর্থ ইস্ট এক্সপ্রেসে আমাদের স্লিপার ক্লাসের টিকিট কাটা আছে, আর টিকিটের মূল্য হচ্ছে পার হেড একশো পঁচাত্তর টাকা। আর বাকি ক্লাসের টিকিটের ভাড়া আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আর নর্থ ইস্ট এক্সপ্রেস প্রায় দু ঘন্টা উনিশ মিনিট লেটে চলছে, তাই বারসই স্টেশনে আসবে দু ঘন্টা উনিশ মিনিট বাদে, আর তার মানে আমাদের এখানে অপেক্ষা করতে হবে প্রায় তিন ঘন্টার মতো।
Two hearts running wild.
Barsoi station থেকে আমরা zero two five two six Kamakhya special ট্রেনে করে njp অবধি যাব। আমাদের টিকিট যদিও ছিল নর্থ ইস্ট এক্সপ্রেসে, আমরা সেটায় না গিয়ে আমরা zero two five two six Kamakhya স্পেশালে করে njp অবধি যাব। এটা কি হবে, আমরা আরও খানিকটা আগে njp পৌঁছে যাব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
এখন ঘড়িতে বাজে ছটা চব্বিশ, আর আমি পৌঁছে গেলাম কিষানগঞ্জ স্টেশনে। এই ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো, আর এখানে ট্রেনটি থামবে দু মিনিটের মতো। বন্ধুরা, একটা কথা আপনাদের একটু ক্লিয়ার করে বলা দরকার। বারসই থেকে njp যাওয়ার জন্য আমার ট্রেনের টিকিট ছিল বারো পাঁচশো ছয় নর্থ ইস্ট এক্সপ্রেসে, কিন্তু ট্রেনটি প্রায় দেড় ঘন্টার উপর লেটে চলছে। তাই তার আগে আমি পেয়ে গেছি zero two five two six Kamakhya special.
আর এতে করে আসার জন্য আমার প্রায় এক ঘন্টা সময় বেঁচে যাবে। তাই আমি এই zero two five two six Kamakhya special করেই njp অবধি যাচ্ছি।
As the chemicals they take us,
train এখন তুফানগঞ্জ স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
the night's young and it's just begun. As she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're
train এখন নিউ জলপাইগুড়ি স্টেশনে ঢুকছে
gonna, we're gonna be.
এবং এখানে ট্রেনটি দশ মিনিটের মতো দাঁড়াবে। ঘড়িতে বাজে এখন সাতটা চল্লিশ। ট্রেন চলে এলো নিউ জলপাইগুড়ি স্টেশনে। ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে আর ট্রেনটি এখানে দশ মিনিটের মতো দাঁড়াবে। বন্ধুরা, ভিডিওটা আমি আজকের মতো এখানে শেষ করছি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আবার আমার গ্যাংটক ভ্রমণের পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত টাটা।
পরবর্তী পর্বে দেখাবো কিভাবে njp থেকে গ্যাংটক পৌঁছালাম।
As the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna